আমরা উপসর্গ সম্পর্কে সকলেই জানি। আমাদের এবারের যে মূর্ধন্য ষ এর ব্যবহারের নিয়ম সেটি সম্পূর্ণ উপসর্গ সম্পর্কিত। আমরা জেনে রাখব যে ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে আমরা মূর্ধন্য ষ ব্যবহার করে থাকি। ইকারান্ত এবং উকারান্ত উপসর্গ মানে কি? মানে হচ্ছে যেমন ধরো আমাদের সামনে অভি নামে একটি উপসর্গ রয়েছে। আমরা এই উপসর্গটির ব্যবহার আমাদের উপসর্গ অধ্যায়ে দেখতে পেয়েছি। আমরা এই অভি এটা একটা উপসর্গ দেখতে পাই, আবার একইভাবে প্রতি এটি একটি উপসর্গ দেখতে পাই, সু এটিও একটি উপসর্গ দেখতে পাই। খেয়াল করে দেখো এখানের এই উপসর্গ তিনটির শেষ বর্ণে আমরা কোন ধরনের কার দেখতে পেয়েছি। আমরা অভি শব্দটির শেষে ইকার দেখতে পেয়েছি, এরপর প্রতি এই উপসর্গটির শেষে আমরা ইকার দেখতে পাচ্ছি এবং এইখানে আমরা সু এই উপসর্গটির শেষে উকার দেখতে পাচ্ছি। আমাদের নিয়মটিতে এটিই বলা হচ্ছে যে ইকার যেই উপসর্গের শেষে রয়েছে কিংবা উকার যেই উপসর্গের শেষে রয়েছে সেই উপসর্গগুলোর ক্ষেত্রে আমরা মূর্ধন্য ষ ব্যবহার করি কিভাবে। খেয়াল করে দেখো, আমরা অভিষেক এই শব্দটিতে যদি কোনো একটা স ব্যবহার করতে চাই তাহলে সেই স্বটি হবে প্রকৃতপক্ষে মূর্ধন্য ষ, এই কারণে এই শব্দটি সঠিক। আবার একইভাবে আমরা এই প্রতিষেধক শব্দটির ক্ষেত্রে এমন দেখতে পাচ্ছি এবং একইভাবে আমরা যদি সুয়ের পর কোনো স ব্যবহার করি সেটি হয়ে যাবে মূর্ধন্য ষ, এবং এই কারণে আমরা বুঝতে পারছি যে ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পর কিভাবে আমরা কতগুলো ধাতুতে মূর্ধন্য ষকে নিয়ে আসি।